আমরা জমি রেজিস্ট্রেশন বা জমি কেনার সময় যে আমিন বা যে লেখকদের জমির দলিল করাই, অনেক সময় তারা একটা সিন্ডিকেট বা অনেক সময় একটা অনৈতিক কাজ করেন। সেটি হচ্ছে একটি দলিলের দশ পেজ হোক, বিশ পেজ হোক, পনেরো পেজ হোক, পাঁচ পেজ হোক, দলিলের একটা পেজ স্পেশাল আছে, সেটি হচ্ছে হলফনামা, অঙ্গীকারনামা, যেটাকে আমরা বলে থাকি রিকগনিশন। এইটাকে আপনার মাথায় রাখতে হবে, দলিল দাতার একটা হলফনামা, যিনি জমিটা বিক্রি করলেন, এই জমিতে যদি কোনো ভেজাল হয়, এই জমি নিয়ে যদি ভবিষ্যতে কোনো কেস অথবা রাষ্ট্রবিরোধী বা গভর্নমেন্টের এগেনস্টে গিয়ে যদি কোনো কেস হয়, সেক্ষেত্রে এই হলফনামাটা আপনাকে খুব উপকার করবে। সেটি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতির সেভেন্টি টু নাইনটিন সেভেন্টি টুর হান্ড্রেড ফর্টি টু নাম্বার আদেশ অনুযায়ী উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইনের সেকশন ফিফটি টুর বিরাশি সনের সম্পত্তি হস্তান্তরের আইনের সেকশন ফিফটি থ্রির ই অনুসারে এই হলফনামাটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকে একটু কথা বলতে চাচ্ছি, এই হলফনামায় অবশ্যই কমপক্ষে একশো টাকার একটি স্টাম্প দেওয়ার চেষ্টা করবেন। এখানে অনেক সময় অনেকে পঞ্চাশ টাকা বিশ টাকার একটা স্টাম্প দিয়ে করতে চান, এটা কখনোই করা যাবে না। হলফনামার স্টাম্পটা একশো টাকা দিতেই হবে মাস্ট। পারলে আপনি উপরে দিতে পারেন, কিন্তু নিচে নামতে পারবেন না। এবং মজার বিষয় হচ্ছে, এই যে সাব রেজিস্ট্রি বরাবর হলফকারীর তার ব্যক্তিগত তথ্য এখানে দেওয়া থাকবে, বিশেষ করে নাম, বাবার নাম, তার জন্ম তারিখ, বাবার নাম অথবা স্বামীর নাম হতে পারে, তার স্থায়ী এবং বর্তমান ঠিকানা, স্পেশালি এনআইডি কার্ডের যে ঠিকানাটা আছে সেটা দিবেন। এবং উনি দেশের একজন নাগরিক হিসেবে এখানে কিছু কথা উল্লেখ থাকবে যে এই জমি যদি ভবিষ্যতে কোনো সমস্যা হয়, কেউ দখল করতে আসে, কেউ বলে যে আমার কাছে বিক্রি করেছে, যে কোনো সমস্যা হলে এই জমির মালিক যিনি আছেন, দাতা সদস্য যিনি আছেন, তিনি এটা বেয়ার করবেন। এটা হচ্ছে হলফনামা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রিকগনিশন অফ ল্যান্ড, এটা লাগবেই এবং এটাকে আপনাকে এনশিওর করতে হবে। আবারও বলছি, I repeat, here is two two indicated information. সেটা হচ্ছে এটার একশো টাকার স্টাম্প দিতে হবে মাস্ট, এবং তার সাথে হলফনামাটা ভালো করে লিখতে হবে বা গাইতে হবে। এটা আমাদের আঞ্চলিক একটা টোন, গাইতে হবে, লিখতে হবে, that's it.